তো চলে এসছি মেলাতে। ইয়ে এই যে এই যে এই যে আবার আবার খেপেছে, আবার খেপেছে। তোমার কি ফেভারিট ফুচকা? না ফেভারিট কি? জল ছাড়া ফুচকা, আলু।
আলু।
ওরে নিজে বললো যে ইয়েতে মেলাতে যাবে, এই যে দাঁড়িয়ে রয়েছে, ঠিক ফোন দেখছে।
দুধ গরম।
তাড়াতাড়ি করো, মেলায় যাবো, সবাই মিলে যাবো, যেহেতু একটু সকাল সকাল দিলেই হতো না, রাত করে যাওয়ার কোনো দরকার আছে? তো যাই হোক, মা সেদিনকে গেছিলো, সব ওই খিচুড়ি প্রসাদ রান্না করতে করতে খাওয়াতে খাওয়াতেই বেলা হয়ে গেছিলো, আর মেলা আর ঘুরতে পারিনি।
মেলা যেতে পারিনি, তাই এখন মেলায় ঘুরতে যাচ্ছি।
তো সেই জন্য বললো যে চল মেলা থেকে একটু ঘুরে আসি। তো বললাম চল তাহলে মেলাতেই ঘুরে নিয়ে আসি। তো দেখি আবার বাবু যায় কি। বাবু আচ্ছা কিষাণু তো যাবে না মনে হয়, কিষাণু তো সেদিন ঘুরে যায়। হ্যাঁ কেন বাবা, তুমি ঘুরে যেতে সেদিন, তোমার আজকে আর যেতে হবে না। না না না, তোমার যেতে হবে না, যেতে হবে না তোমাকে, দরকার নেই কি, সেদিনকে ঘুরে যাও না।
বড় দাদা বাড়িতে।
বাবু যাবে নাকি মেলায়? কোন মেলায়? ওই বসপুর। ওই মা তো ঘুরতে পারে না সেদিন, তো দুঃখ করতে তো বলতে যাই। তুমি যাবো না? তাহলে আমরা তিনজনই যাই, বাড়িতে থাকো তাহলে। হ্যাঁ কিষাণু নিয়ে যাও না তাহলে, পারবো না তো ঘুরতে?
না থাক। হ্যাঁ,
ঠিক আছে তাহলে রেখে যাই দাদুর কাছে, দাদুর কাছে থাক।
যাওয়ার সময় একবার বলবে ঠাম্মি আমি যাবো, তাই দিদা বাড়ি গেছে।
দুধ গরম বসিয়েছে, দুধটা খাইয়ে নিয়ে তারপরে যেতে হবে। তো মেলায় গিয়ে কি খাবে? মেলায় দিয়ে তো খাওয়ার দরকার পড়ে না, আর খেলনা কিনে দিলেই হলো। হ্যাঁ চিনি দেওয়া নেই, অল্প করে দাও, চিনি মিনি বেশি না খাবে। মধু আনতে হবে না?
হ্যাঁ, মধু মধু আনতে হবে।
মধু আছে
হ্যাঁ,
না, এত দুধ কোন এই বাটিটায় কতটা দেবো? রাত্রিরে খাওয়া? রাত্রিরে রুটি দিয়ে খাওয়া?
না, ওই রুটি দিয়ে দুধ দিয়ে।
এটা বাবুর জন্য, এটা আমার জন্য, এটা কিষানের। মারটা রেখে দিলাম, মা রুটি দিয়ে না কি দিয়ে খাবে, মা রেডি হচ্ছে যার জন্য। না বাবু মেলায় যেতে হবে তো, তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে মেলায় যাবো।
দেখো বাবা কিভাবে লোকটা করলো।
হ্যাঁ
দেখো এই এই লোকটা কিভাবে করলো?
ওরে বাবা, হেবি সুন্দর তো, বাহ।
তোমার সাথে হয়ে পারে।
তাই
হ্যাঁ, একবার পারে।
কটা বিস্কুট নেওয়া?
আরেকবার। হ্যাঁ,
কটা বিস্কুট?
তিনটে।
তিনটে মাত্র? আস্তে আস্তে
হ্যাঁ,
আস্তে আস্তে বিস্কুট ভেঙে দেবো না?
দাঁড়া, ওইগুলো আগে আমি এক চামচ দেবো।
ও আচ্ছা ঠিক আছে। বাবা সোয়েটারটা পরেছো তাহলে?
এরকম পড়ছি
2 বছর আগে কিনেছি, এখন পরার সময় হয়েছে।
আমি ওই সাইডে চড়েছি, আমি ওই সাইডে চড়েছি।
এখন, ওই মোটর সাইকেলে যাবো না, ওই জন্য করলাম, নাহলে
সোয়েটারটা তুমি হেলাচোদ্দা করছিলে, খুব সুন্দর সোয়েটারটা।
হ্যাঁ
মানে এটা আমি প্যান্টালুন্স থেকে এনেছিলাম, দাম শুনে বলছে ভালো না, এত দাম দিয়ে কিনা।
ওরকম করে খাওয়া যায় কত? দে আমি খাই দিই, দে আমি তাড়াতাড়ি খাওয়া দিই।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেলে তাড়াতাড়ি যেতে হবে, নাহলে কিন্তু তোমাকে রেখে চলে যাবো বলে দিচ্ছি।
না আমি তো নেবো না রে।
তো যাচ্ছি আমরা, বেরিয়ে পড়েছি সোজা রাস্তা একেবারে বাদকুল্লা ঢোকা। হ্যাঁ বাবা, হ্যাঁ দেখা দিছে। ও আচ্ছা ঠিক আছে।
লাইট দেখা দিচ্ছে
বাবা কোনো খেলনা টেলনা কেনা হবে না, ঠিক আছে? শুধু যাবো, খাবো আর চলে আসবো, ঠিক আছে? আর একটু ঘুরবো। খেলনা কেনার পয়সা নিনি, খাওয়ার পয়সা নিছি জানো। হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ তাই তো, হ্যাঁ গান শোনা যাচ্ছে, ঠিক বলছো। তো চলে এসছি মেলাতে। ইয়ে কোলে কোলে গেলে হবে না, হাঁটতে হবে তো। চারিদিক দিয়ে শুধু দোকান। আমাদের আজকে খেলনা কেনা বারণ, ঠিক আছে? আমরা কোনো খেলনার দোকানে যাব না, এত সুন্দর খেলনার দোকান দেখলেই হবে না। খেলনা কেনা বারণ কিন্তু আমাদের, ঠিক আছে?
মানে একটা এই লুচি ভাজার ই নেই,
ও ইয়ে ছাকনি না? তুমি ওইটা ওই ছাকনি ভেঙে ফেলেছো, ছাকনি নেবো, তুমি কিন্তু হাত দেবা না, ঠিক আছে?
বাবা, ওইগুলো নাও, ওইগুলো।
কোনগুলো? ও
ওইগুলো আছে আমাদের।
তিনটা নেওয়া দাও। কত বলছে?
50 টাকা,
50 টাকা। এটা বড় সাইজ কিন্তু, স্টিলের ইয়ে মতো। দাও নেওয়া না দেখো। ঠিক আছে, কন্ট্যাক্ট করে এসেছি, কিচ্ছু খেলনা কেনা হবে না। এই যে খেলনা দেখে একেবারে খেলনার গায়ের উপরে উঠে পড়ছে। খেলনা কেনা হবে না বলে দিচ্ছি।
50 টাকা তো।
না না না, দেখো হবে না। তো প্রচুর মেলায় আর কি এরকম দোকান তো ভর্তি থাকে, আর মানে প্রচুর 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 আছে।
আশা করি এর
চলো চলো, কি হলো কি হলো, চলো ওইদিকে চলো চলো।
আসুন আমাদের দোকানে নিয়ে যান।
ঠাম্মির হাত ধরো, ঠাম্মির হাত ধরো।
10 টাকা, 10 টাকা।
ঠাম্মি আবার কি নাই দেখো, কি ক্লিপ হরেক মাল নাকি?
10 টাকা, 10 টাকা, 10 টাকা।
প্রচুর প্রচুর দোকান। এই যে এই যে এই যে আবার আবার খেপেছে, আবার খেপেছে।
সাধুগুরু বৈষ্ণবরা আছে,
কি কোনগুলো?
এগুলো বাড়িতে এগুলো এগুলো ওই যে সেগুলো না, ওই যে দিদির বাড়ি।
এগুলো কি? ও ও খেলনা বানায় সেগুলো।
হ্যাঁ, এগুলো দিদির বাড়ি ছিল, আমি দেখছি।
ও তো এখানে হচ্ছে কীর্তন, 5 দিন ধরে পুরো কীর্তন চলবে এখানে।
মা যশোদার একমাত্র গোপাল কৃষ্ণ ভগবান।
আজকে পদাবলী কীর্তন হচ্ছে। কত দর্শক
গোপাল কমই কমই বড় হচ্ছে। এটা কোন বৃন্দাবন? এর তো একটা নাম আছে। এই বৃন্দাবনের নাম কি? নববৃন্দাবন। নববৃন্দাবন কাকে বলে? যেমন এই বজপুকুরের সাধুগুরু বৈষ্ণবরা যে নতুন করে নববৃন্দাবন প্রতিষ্ঠান করেছে, কে করেছে?
দেখো কোথায়। হ্যাঁ বাবা,
এরা সহযোগিতা করেছেন, আর বৈষ্ণবরাই সেই নববৃন্দাবন তৈরি করেছে। আপনারা সবাই বৈষ্ণব।
হ্যাঁ নমো করো, নমো
সর্বপ্রথমে এই নববৃন্দাবনে সাধুগুরু বৈষ্ণবদের মায়েদের চরণে প্রণাম জানাতে আসছি।
নমো করো।
আপনারা সবাই আশীর্বাদ করবেন, একদিন বড় সাধুগুরু বৈষ্ণবের কথা বলতে পারে।
এখানে কালকে পুজো হয়েছে, সবাই এত ভিড় ছিল কালকে দেখাতেই পারিনি তোমাদের। তো এখানে সব মানসিক থাকে, গোপাল ঠাকুরের মানসিক ছিল, গোপাল ঠাকুর দিয়েছে, কেউ হাত কেউ পা, এইসব মানসিক থাকে, সব মানসিক ছিল সেগুলো দিয়েছে।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna.
পাতা
কলা পাতা না, ওলো
দূর থেকে দর্শন করেছে গোপাল আমার ঘুমিয়ে আছে। দেখলো মশারির দড়িটা কাটা গোছানো। মা বলছে, ও দুষ্টুমি করছিস, বেশ আমি যাচ্ছি। দূর থেকে মা যাচ্ছে।
ওই পাগল।
আমার গোপাল নাই, আমার গোপাল কোথায় গেল? ও গোপাল, তুই একটিবার মা বলে ডাক গোপাল।
তো বাদাম বাড়ি যাওয়ার সময় একটু বাদাম টাদাম নিয়ে যাই, বাবু ভালো খায়, আর আমরাও একটু চাপাবো ওখানে বাড়ি গিয়ে। তো 250 গ্রাম বাদাম নিয়ে নিই। আর গরম বাদাম না নরম হয়, একটু ঠান্ডা বাদাম নেওয়াই ঠিক, তো বাড়ি গিয়েও নরম হয়ে যাবে। এই যে একটা রেজার লাইট কিনেছে, এই নিয়ে যা করছে বাপ রে, এই জন্য কিন্তু আমি বলেছি নিতে হবে না, এই যে এরকম করবে না দেখো। তো লাস্টে আমরা ফুচকা খাবো, ফুচকা খাবো, বাড়ি যাবো, ঠিক আছে?
বাড়ি যাবো, বাড়ি যাবো।
কিষানুর ফেভারিট ফুচকা, তোমার কি ফেভারিট ফুচকা? না ফেভারিট কি? জল ছাড়া ফুচকা, আলু, ওর আচ্ছা আলু, আলু নাকি ফেভারিট।
আলু।
ধীরে ধীরে মায়ের পিছন ভাগে বসলো, বসে মায়ের পিছন দিক থেকে
কটা করে?
5টা।
কটা দিলে?
এই 3টে হয়েছে, 7টা হয়েছে, 8টা।
ওকে। মেলার থেকে কেনাকাটা হলো, মা এসে আবার আড্ডা মারতে শুরু করলে কেন?
আমি এসেই আটা মাখা শুরু করে দিয়েছি, রুটি করতে হবে।
মেলা খেয়ে তাতে হলো না, পেট হলো না,
বাবা,
ঘুগনি খেয়েছে, ফুচকা খেয়েছে, আবার কি
ফুচকা 10 টাকায় 5টা।
আবার বাদাম নিয়ে এসছে। বাদাম আর এই যে কি কি কিনেছে দেখো, এটা কি জানি, ও ক্লিপ, মা একটা ক্লিপ কিনেছে, এই যে একটা 20 টাকা দাম, দামের বেলায় ঠিক আছে।
কি হস্টেল ক্লিপ।
একটা চিরুনি, আমাদের উপরের ঘরে একটা চিরুনি দরকার, খুব অসুবিধা হয়, নিচে থেকে নিয়ে গেলে উপরে আর থাকে না। এখন উপরেই বেশিরভাগ সময় থাকা হয় তো, ওই কৃষ্ণকে স্নান টান করানো হয়, আমরাও ওই ছাদেই স্নান করি, তো তখন অসুবিধা হয়। এরকম একটা ইয়ে ঝাঁঝরি কেনা হলো ওই লুচি ভাজার জন্য, যেটা ভেঙে ফেলেছে দুটো, কৃষাণু আমাদের দুটো ছিল, দুটোই ভেঙে দিয়েছে।
এটা যে আবার কদিন লাস্টিং করবে তা বলতে পারছি না।
হ্যাঁ, ওকে দেবো না। আর একটা আলু সিদ্ধ ম্যাশ করবার জন্য যে একটা এটা নিয়েছে, ভালো হয় এটা দিয়ে গরম আলু হলেও ম্যাশ করে নেওয়া যায় সহজে। আর একটা চাকু, খঞ্জার চাকু, এটা কাটিং ফাটিং করার জন্য একটু চাকু লাগে, এটা বেশ ভালোই ধার আছে, নতুন চাকু। ওটা চাকু নিয়ে আসলাম বড় দেখে। এই হচ্ছে কেনাকাটা। আর কিষানুর রেজার লাইট, বাপ রে, বাড়ির থেকে বলে গেছিলো রেজার লাইট, আমি কন্ট্যাক্ট করে গেছিলাম যে কিছু নিলে কিন্তু নিয়ে যাবো না, কিচ্ছু খেলনা কেনা যাবে না, কি করে দেবো বলো, আনলেই সেটা সঙ্গে সঙ্গে ভাঙবে। যান ওই যে razor light, razor light, razor light করে করে পাগল হয়ে যাচ্ছিল। দুটো সুইচ আছে, একটা লাইট লাল লাইট, নীল লাইট, আর একটা টিপ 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 টিপ, আর একটা আছে এই দেখো, এটাকে রেজার লাইট বলে, বুঝলে
দাও।
না? বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, লেজার লাইট, লেজার লাইট করে মাথা খারাপ করে দিচ্ছিল।
বন্ধুরা দেখো আমার রেজাল্ট লাইট।
দেখো বন্ধুরা, দেখো সব বন্ধুরা দেখো,
কি দেয়ালে দেয়ালে লাগে না কেন?
লাগবে না তো।
এক্ষুনি তো দেখলাম একটা হচ্ছে।
তো একটুখানি খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর আমার এই যে কোল বালিশটার ওয়ারটা ধুতে দিয়েছিলাম, আজকে ধুয়ে ওয়াশ হয়ে একদম ক্লিন ক্লিন হয়ে এসছে। আজকে পড়াতে হবে। ও ঘুম পেয়ে গেছে, উল্টো হয়ে গেল না, ঘুষ যাও, ঘুষ যাও, যাও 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 যাও। তো আজকের ব্লগের ফার্স্ট পার্টটা তো তোমরা দেখেই নিয়েছো my village life Sandip চ্যানেলে, আর সেকেন্ড পার্টটা দেখে নিলে Sandip Mitra চ্যানেলে। তো যাই হোক, এরকম দুটো ভিডিওই দেখতে পেলে একদম নিট অ্যান্ড ক্লিন, তো কোনো ঝামেলা বা কোনো controversy র মধ্যে আমি আর নেই, তো তোমাদেরকে আগেই বলে দিয়েছি। আর হ্যাঁ, এই ব্লগগুলোই আসবে, যাদের পছন্দ তারা দেখো, যাদের controversy পছন্দ তাদের জন্য তো আছেই আলাদা আলাদা চ্যানেল, তো তাদেরকে ফলো করতে হবে এই আর কি। সত্যি কথা বলতে খুব ভালো লাগছে এখন এই কারণে যে কোনো controversy চ্যানেলই না দেখছি না, সে আমার পজিটিভ হোক বা নেগেটিভ, দেখলেই মন মাইন্ড খারাপ হয়, তখন মনে হয় এটা বললো, এটা ভুল বললো, এটা কেন বললো, এটা ভুল, এত বড় দোষটা আমাকে দিল, আমার এটা জবাব দিতে হবে, এটা একটা রাগ অটোমেটিক হয়ে যায়। তো তখন উল্টো সিধা একটা হয়ে যায় আর কি, বুঝতেই পারছো একটা ভুল কথা মানুষকে জলদি বলে বসে, তখন যে কোনো মানুষের একটু রাগ হয়। তো সেরকমই হয়ে আমি দেখো কুল মাইন্ডে থাকি, যে কোনো ভিডিওতে আমি কোনো রিয়্যাক্ট করি না, তো কিন্তু করে ফেলেছি, তার জন্য তো যা করার তো করেইছি। আমার মতন আমি ভিডিও করে দেবো, নিজের শান্তশিষ্ট ব্লগ, আমাদের লাইফস্টাইল, যেটা তোমরা খুব বেশি পছন্দ করো। আর কৃষাণু মা দুজনকে নিয়ে এই যে মেলা ঘুরে আসলাম, কৃষাণুও খুশ, মাও ভীষণ খুশি। তো এনাদের মুখের হাসি দেখলে, এনাদের খুশি হলে না, তখন আমারও ভীষণ খুশি হয়, আমারও খুব ভালো লাগে। আমার জন্য তারা খুশি হয়েছে, আমি তাদেরকে খুশি করতে পেরেছি, এইগুলো ভাবলে। তো এইসব মা বাবা কৃষাণু এদের মুখের দিকে তাকিয়ে এদের খুশি রেখে আমি খুশি হতে চাই। তো সারা জীবনটা যেন এনাদের খুশি রাখতে পারি, তোমরা আশীর্বাদ করো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা নিট অ্যান্ড ক্লিন ভিডিও দেখতে চাইলে অবশ্যই ফলো করো। তো আমাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতন বাই।
Bye bye.